আজকে আমি সাধারণ মানুষের জন্যে এবং যারা স্কিন স্পেশালিস্ট আধুনিক চিকিৎসা করেন, হোমিওপ্যাথি ছাত্র এবং হোমিওপ্যাথি অনুরাগী, তাদের জন্যে একটা ভিডিও পোস্ট করছি। কি রোগ, রোগটা কি? সোরাইসিস। দীর্ঘ কতদিন ভুগছো তুমি?
অনেক দিন,
তবু
তো দু হাজার নয়ের দিক থেকে হয়েছে।
জোরে বলো, এগুলো ধরছে, ও ও ধরছে তো ওখানে। দু হাজার ন সাল থেকে।
দু হাজার নয়ের কিছু কম বেশি হবে এরকম আনুমানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর ওর কথা অনুযায়ী দু হাজার নয় থেকে ও এই রোগে সাফার করছে।
সেখান থেকে।
ও যে ডাক্তার দেখায়নি তা নয়, ও বড় বড় ডাক্তার দেখিয়েছে, আমি নাম উল্লেখ করছি না। সল্টলেক হাসপাতালের একজন বিখ্যাত ডাক্তারকে দেখিয়েছে দীর্ঘদিন ধরে। তো ওর এগুলো কিওর হয়নি। আর এগুলো সাধারণত আধুনিক চিকিৎসা কিওর হয় না, ভালো থাকে অনেক সময়, প্রচুর ব্যয়বহুল চিকিৎসা এবং সবসময় সারে এমন নয়, দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে রোগ সারছে না, হতে পারে। তো আমরা ওকে খুব কম সময়ের মধ্যে, ওর একটা মিসেস ওকে ত্যাগ করে চলে গেছে, আবার পরে বিয়ে টিয়ে করেছে, এখন সুখেই আছে ও। তো এই সোরাইসিস এমন এক রোগ যা নন কিউরেবল অ্যালোপ্যাথ সাবজেক্ট, এবং হোমিওপ্যাথি ডাক্তার যে কেউ এইসব রোগ সারাতে পারে না। ও এর আগে অনেক হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে, তাদের মধ্যে সল্টলেকের ডাক্তার কয়েকজন আছে, সল্টলেক হাসপাতালের এক্স টিচার কিছু আছে, এক্স প্রফেসর ইত্যাদি। তো ওর এটা কিওর হয়নি। আমি তাদের প্রেসক্রিপশানগুলো সাবমিট করবো না, কারণ তাদের ছোটো করা হবে। আসলে এইসব রোগ সারানোর জন্যে উপযুক্ত ডাক্তারের খুবই অভাব, কোথায় পাবে ওরা? আমি খুব কম টাকা নিয়ে চিকিৎসা করি, তাই আমার নাম খুব বেশি বিভিন্ন মানে মাধ্যমে, গণমাধ্যমে বা টিভি পেপার ইত্যাদি জায়গাতে প্রকাশিত হচ্ছে না। অথচ আমার চেম্বারে যারা আমাকে চিকিৎসা করে, আমার অ্যাসিস্ট্যান্ট সহ যারা রুগী, তারা জানে আমরা অসংখ্য ক্যান্সার রুগী, অসংখ্য, একটা নয়, বেশ কয়েকটা ক্যান্সার রুগী ভালো করতে পেরেছি। আমরা থ্যালাসেমিয়া রক্ত দেওয়া বন্ধ করতে পেরেছি একাধিক রুগীকে। ওই ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমি মাত্র তিন মাসের মধ্যে একটা গলব্লাডার স্টোন, যা নাকি সারে না বলে অ্যালোপ্যাথ ডাক্তার দাবি করে, মানে ওরা অপারেশন করতে চায়। হোমিওপ্যাথি ডাক্তার সারানোর ডাক্তার কোথায়? তারা বায়োকেমিক আর triple medicine, four times medicine, eight times medicine আর পেটেন্ট ড্রাগ এইসব দিয়ে চিকিৎসা করে এক গাদা গাদা টাকা নেয়। এ আমার কাছে আসার আগেও যে ডাক্তার দেখাতো তার কনসাল্টিং ফি ছিল হাজার টাকা। তো সেই ডাক্তারকে দেখিয়ে ওর কিছু হয়নি, দীর্ঘদিন সেখানে দেখেছি। ওখানে কতদিন দেখিয়েছ?
ওখানে লকডাউনের আগে।
লকডাউন মানে কুড়ি সাল, তা কুড়ি সাল থেকে সেখানে দেখাচ্ছে, একটা বিরাট অঙ্কের টাকা ব্যয় করে দেখাচ্ছে। বিখ্যাত ডাক্তার বলে তার পরিচিতি আছে, যেহেতু বেশি টাকা নেয় তাই বিখ্যাত ডাক্তার, আমরা কম টাকা নিয়ে আমরা বিখ্যাত নই। তো ও ডিজিজের ওয়ান পার্সেন্টও কমেনি, অনেক সময় একটু ভালো থেকেছে হয়তো, কিন্তু তাই তো নাকি? তো আলটিমেটলি আমরা ওকে মাত্র ওর প্রেসক্রিপশন অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয়, আমি পনেরো দিন করে সাধারণত ওষুধ দিই, সে পিএল দিই আর অরিজিনাল মেডিসিন দিই, তো মানে সাড়ে চার মাস। যদিও কন্টিনিউশন করে না, যেমন লাস্ট ডেটটা দেখাচ্ছে, লাস্ট দেখিয়েছে আমাকে উনিশ দুই উনত্রিশ দুই, তারপরে তেইশ চার, আর আজকে তো এগারো সাত। এই ডিসকন্টিনিউ করছে বলে আমি ওকে ফিফটিন সেল প্রথম দিকে দিলেও পরবর্তীকালে ফিফটিন সেল দেওয়ার সাহস পাইনি, কারণ ও ডিসকন্টিনিউ করছে এইসব। তো আজকে আমি দেখাচ্ছি যে ওর গায়ে মাছের আঁশের মতো খোসা খোসা পড়তো, তাই তো? মাছের আঁশের মতো খোসা খোসা পড়তো, সমগ্র শরীর মাথা থেকে আরম্ভ করে আর পিঠ পা কোথায় ছিল না। এখন আমরা কিছু আর পিঠে দেখাচ্ছি, হ্যাঁ হাতে দেখাচ্ছি, যেগুলো প্রায় নেই, অবলুপ্তির পথে। তো আমরা সেগুলো এ করেছি। পিঠটা দেখো, পিঠটা দেখো, জামাটা তোলো। এখন পিঠটা এই দশ আরেকটু আরেকটু কাজ, হ্যাঁ এখন পিঠটা এরকম একটা অবস্থা এসে গেছে, কিছু স্পট আছে বটে, কিন্তু ওর সেই যে মাছের আঁশের মতো খসে খসে পড়ছিল যেগুলো, সেসব কিন্তু নেই। বসুন। তো আমরা কি ওষুধ দিলাম, আমার যারা ভিডিও দেখছে তাদের খুব জানার আগ্রহ, যারা হোমিওপ্যাথি শিক্ষার্থী তাদের জানার আগ্রহ। তা আমাদের ডিজিজ ওয়াইজ তো কোনো ওষুধ হয় না, আমাদের সোরাইসিসের কোনো ওষুধ নেই, সুগারের কোনো ওষুধ নেই, গলব্লাডারের কোনো ওষুধ নেই। আমাদের টোটাল করতে হয় তার মেন্টাল সিমটম থেকে, তার ফিজিক্যাল সিমটম থেকে, মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সব দেখে আমরা মেডিসিন প্রেসক্রিপশন তো একে আমরা প্রথমে যখন আমার কাছে আসে তখন ওকে ওই জিরো বাই থ্রি পাঁচ বারো তেইশে দিয়েছিলাম, কিন্তু ওর যেহেতু মাঝে মাঝে অ্যাবসেন্ট করছে তাই আমরা পরবর্তীকালে উনিশ বারোতেও দিয়েছি ওইটাই, অর্থাৎ জিরো বাই থ্রি করছিল। ওকে তো এক মাস, আমি সাধারণত এক মাস করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ও ওকে আমি পনেরো দিন করে দিচ্ছিলাম, মানে ওর তাই ডিম্যান্ড। আজকে যদি বলছে যে আমি তো ঠিকমতো আসতে পারি না, আমি আজকে অনেকদিন ওষুধ নেবো ইত্যাদি। যাই হোক, তো কী সিমটমের ভিত্তিতে আমরা কী ওষুধ প্রেসক্রিপশন করছি সেটা একটু বলি, যা সে অত্যন্ত শিক্ষণীয়। ওর মুখের অ্যাটিটিউড লক্ষ্য করব, ওর একটা অ্যাঙ্গারনেস, মারাত্মক অ্যাঙ্গারনেস আমরা লক্ষ্য করতে পারছি। ওর গায়ে আঁচিল আছে, যে আঁচিল ব্লিডিং ওয়ার্স। ওর মাংস খেতে পছন্দ নয়, দুধ খায় না, মাংসের চর্বি টর্বিগুলো খুব বেশি পছন্দ নয়। প্রচণ্ড ইউরিনে অফেন্সিভনেস রয়েছে শরীরে, ওর অ্যানাস থেকে এবং ওর কি বলে দাঁতের গোড়া থেকে ইত্যাদি ইত্যাদি ব্লিডিং হতো। এছাড়া প্যারালিসিস হয়েছিল তোমার একবার,
না, শিরার মতন শিরার সমস্যা হয়েছে।
তো আলটিমেটলি ওর শেষকে ওই রিমাটিজম ছিল, গাউট ছিল। আমরা এই যে কটা সিমটম বললাম, ওর প্রতি হিংসা পরায়ণতা আছে, তো এই মাত্র কটা সিমটম আমরা ওর কাছ থেকে কালেকশন করতে পেরেছি, কারণ আমার চেম্বারে রোগীর সংখ্যা যথেষ্ট থাকে। ওই কেস টেকিং করা ছাড়া তো কোনো ক্রনিক কেস সারানো যায় না, কিন্তু সবসময় আমার পক্ষে সব কেসকে ওই লিপিবদ্ধ করা সম্ভব হয় না। যেটুকু লিপিবদ্ধ করেছি সেইটুকুই বলছি। তো তাতে আমরা ওকে প্রায় এইটটি পার্সেন্ট কেন নাইনটি পার্সেন্ট ভালো রাখতে পেরেছি। তুই ভালো আছো তো আগে অনেক?
হ্যাঁ।
ওর সে খোসা টখোসা কিচ্ছু নেই, আর মাছের আঁশের মতো উঠছে না, তবে মাথায় এখন একটু একটু হচ্ছে আছে, পিঠে আছে, হাতেও দুটো হাতেও আমি এক্ষুনি লক্ষ্য করলাম যে অনেকটাই আছে, কিন্তু তাও ওর মানে একেবারে নেই বললেই চলে, যেটা আমরা আর কয়েক মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ করতে পারবো। তো সুতরাং আমি আবারও সাধারণ মানুষকে, হোমিওপ্যাথি ছাত্র এবং ডাক্তারদের যারা সিঙ্গেল মেডিসিন করতে চায়, তাদের বলবো যে আপনারা সিঙ্গেল মেডিসিন করুন, হোমিওপ্যাথি দেখুন রেজাল্ট। একটু খাটতে হবে, পড়াশোনা করতে হবে। তো আমরা একে প্রায় সুস্থ করে ফেলেছি, আর মাত্র দু চার মাস খেলে আমরা ওকে সম্পূর্ণ সুস্থ করতে পারবো। তো এইটাই হচ্ছে হোমিওপ্যাথি। ও ভালো আছে কিনা ওর মুখ দিয়ে আমরা শোনালাম, ওর গাছে গা দিয়ে মাছের আঁশের মতো সে খসে পড় দেখা দেখলেই ভয় লাগবে যে কোনো লোকের। সত্যি কথা বলতে কি, এই ধরনের রুগীগুলো আমরা যখন ডিল করি তখন আমাদের একটা ঘৃণার উদ্বেগ হয়, কিন্তু ডাক্তারদের তো ঘৃণা ভয় লজ্জা থাকতে নেই। ফলে আমার ওর প্রতি ঘৃণা ছিল না, লজ্জা ছিল না, ভয় ছিল না। আমরা ভালো করে কাছে বসেই দেখেছি, গায়ে হাত দিয়ে দেখে নিয়েছি। তো তাহলে কিসের কোন সিমটমের ভিত্তিতে আমরা ওকে ওষুধ দিয়েছি সেটা আমরা আপনাদের বললাম। আপনারা এইভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করুন, দেখবেন অসাধ্য সাধন করছি, অসাধ্য সাধ্য হোমিওপ্যাথি করতে পারে কি পারে না সেটাই আমি শুধু ভাবি। মাঝে মাঝে নিজে আমি অবাক হই যে এই রোগগুলো সারে। আমি উত্তর পেয়ে যাই, আল্লাহ কৃষ্ণ ঠাকুর আমাকে উত্তর দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ সারে, তুমি ভালো করে চিকিৎসা করার চেষ্টা করো, মানুষের প্রতি দরদ দেখিয়ে তুমি সক্ষম হবে ক্যান্সার সারাতে, থ্যালাসেমিয়া সারাতে তুমি সক্ষম হবে, সোরাইসিসের মতো ভয়াবহ রোগ থেকে মানুষকে মুক্তি দিতে। আমরা এখানে শেষ করলাম। এই কাট। এত কিছু বলার পরেও আমরা প্রথমে বারো পাঁচ বারো তেইশ থেকে আমার কাছে চিকিৎসাধীন, আমরা ওখানে nitric acid zero by three দিয়েছিলাম, যেটা কন্টিনিউ হয়েছে উনিশ বারো পর্যন্ত। তারপরে ওকে ওই নাইট্রিক অ্যাসিডটা চলমান অবস্থায় ছিল, কারণ আমি এভরি ফিফটিন ডেজ পেশেন্টকে আসতে বলি, যদিও এক মাসের ওষুধ দিয়ে দিই। তো একুশ এক চব্বিশ পর্যন্ত ওটা খেয়েছে ও। পরে ওর এই মাঝে মাঝে গ্যাপ দিচ্ছে বলে আমি আর ওকে ফিফটিন মিনিটস দিতে সাহস পাইনি। আমি ওকে সেন্টিসমেল ওষুধ দিয়েছি, ছয় দিয়ে ওকে আমরা নাইট্রিক অ্যাসিড ওয়ান এম দিয়েছিলাম। পরে ওকে তেইশ চারে নাইট্রিক অ্যাসিড টেন এম দিয়েছি, তাহলে এতেই এই রেজাল্ট। সুতরাং আমি আবারও প্রত্যেককে যারা হোমিওপ্যাথি শিক্ষার্থী, হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান এবং যারা হোমিওপ্যাথি প্রকৃত শিক্ষা করতে চান, তারা দেখুন সিঙ্গেল মেডিসিন কী করতে পারে। যদি কোনো কঠিন রোগ, থ্যালাসেমিয়া, ক্যান্সার, সোরাইসিস, তো টিউমার, ইউটেরাইন ফাইব্রয়েড ইত্যাদি ইত্যাদি, ব্রেস্ট টিউমার ইত্যাদি ইত্যাদি, কোনো পেশেন্ট আমাকে দেখাতে চান, তাহলে আমার স্ক্রিনে ফোন নম্বর থাকছে, আমার অ্যাসিস্ট্যান্টের ফোন নম্বর থাকছে, ওর সঙ্গে যোগাযোগ করে নেবো। আমরা অনলাইনেও রুগী দেখি, অফলাইনেও রুগী দেখি। সুতরাং এখানে আমরা শেষ করলাম। আপনারা আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং এটাকে পারলে ওই কি বলতে মানে ওটা কি বলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন একাধিক ভিডিও দেখার জন্য। ঠিক আছে।